ভাইরা, আমরা 5ই আগস্টের পর সারা বাংলাদেশে যে পরিস্থিতি দেখতে পাচ্ছি, সেই প্রেক্ষিতে আজকের এই বিক্ষোভ মিছিল আমাদের অনুষ্ঠিত হয়েছে। আমরা লক্ষ্য করেছি এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের দোসরদেরকে অন্য কোন জেলায় কি হয়েছে আমি জানি না, আমার কাছে যে তথ্য রয়েছে লালমনিরহাট জেলায় এই পর্যন্ত 144 জনের অধিক আওয়ামী লীগ দোসরদেরকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু আমরা দেখতে পেয়েছি 100-র অধিক আওয়ামী লীগ দোসরদেরকে জামিন দেওয়া হয়েছে। আমি আমার আইনজীবী ভাইদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা ভাই এই আওয়ামী লীগ দোসরদেরকে কোনো প্রশ্রয় দেবেন না। একটা কথা মাথায় রাখবেন, যে চোর, যে চুরি করে সে যেমন অপরাধী, চোরকে সহযোগিতা করে যে সেও সমান অপরাধী।
আমরা বলবো, আপনাদেরকে কোনো যদি প্রভাবশালী নেতা, কোনো ব্যক্তি যদি আপনাদেরকে প্রভাবিত করে জামিন করানোর জন্য, আপনারা আমাদেরকে জানান, প্রশাসনকে জানান, আমরা তাদের বিরুদ্ধে দাঁড়াবো। আমরা সর্বশেষ আপনাদেরকে বলতে চাই, আমরা সবসময় আপনাদের পক্ষে ছিলাম, আপনাদের পক্ষে আছি। এই ওয়ারিয়র্স অফ জুলাই লালমনিরহাট জেলার যে কমিটি রয়েছে, এই কমিটি সবসময় লালমনিরহাট জেলার সকল আহত ও নিহত পরিবারের সঙ্গে আছে। আপনারা সবসময় মনে সাহস থেকে যে কোনো আপনাদের একটা দিক মাথায় রাখবেন, আমরা সাদাকে সাদা, আমরা কালো। এই স্বাধীন বাংলাদেশে কোনো বৈষম্য ঠাঁই নাই। এই।